মাত্র পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পুঁজিতে আপনি মাসে ইনকাম করতে পারবেন এক থেকে দেড় লক্ষ টাকা, আর সেটা সম্ভব কিন্তু এই জিসান ভাইয়ের কারণে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা, আপনি তো এখানে নেট তৈরি করতেছেন।
জি জি জি
আচ্ছা, এই যে নেট তৈরি করতেছেন, এই মেশিন আপনি নিজে বানিয়ে বিক্রি করতেছেন, এটা কয় ইঞ্চি আর এটা কয় ইঞ্চি?
জি। এটা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, এটা আপনি চার ইঞ্চি গ্যাপ।
এটা হচ্ছে আপনার মেশিন।
জি, এটা হচ্ছে আমার মেশিন।
আচ্ছা, এই মেশিনে কয় ইঞ্চি কয় ইঞ্চি গ্যাপের আপনার এই নেট তৈরি হয়?
এই মেশিনটাতে আপনার এক ইঞ্চি গ্যাপ থেকে শুরু হয়, এক ইঞ্চি কিংবা থ্রি ফোর, এটা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
এটার থেকে আপনি পাঁচের থেকে সাত ইঞ্চি পর্যন্ত গ্যাপ আপনি এই মেশিনে করতে পারবেন।
আচ্ছা, আপনার এই মেশিনে দিনে কয় কয়েল তার আপনার নেট বানাতে পারেন আর কি?
জি ভাই, যেহেতু এটা অটো মেশিন, ম্যানুয়াল না, ম্যানুয়ালে দেখা যাচ্ছে যে আপনার একটা কয়েল তার কাটতে সর্বনিম্ন আপনার তিনের থেকে চার ঘন্টা লেগে যায়, আবার ওই তারটা আবার কি জানি হাতে বোনাতে হচ্ছে, সেক্ষেত্রে সাতের থেকে আট ঘন্টা পরিমাণ সময় লাগে আপনার এক কয়েল তার কাটতে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার এটা অটো মেশিন, এই মেশিনে আপনি সর্বনিম্ন না হলেও দিনে চারের থেকে পাঁচ কয়েল তার অনায়াসে কাটতে পারবেন।
এক কয়েল তার দাম কত?
এক কয়েল তার আমরা বর্তমান কিনতেছি আপনার বাউন্নশো টাকা। আর জি বর্তমান ওইটা আমরা বিক্রি করতেছি সাত হাজার টাকা, মানে একশো চল্লিশ টাকা কেজি, আঠারোশো টাকা প্রফিট হচ্ছে এক কয়েল তারে।
আচ্ছা, এবার আমি তৈরি করার পরে ওটা বিক্রি হচ্ছে কত টাকায়? তাহলে প্রফিট কত? আচ্ছা, দিনে কয় কয়েল করা যায়?
সর্বনিম্ন চারের থেকে পাঁচ কয়েল তার অনায়াসে করতে পারবেন।
তাহলে তো চার থেকে পাঁচ হাজার টাকা।
জি
আমি কিন্তু আপনাদের প্রথমে বলেছি যে মাত্র পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পুঁজিতে আপনি ইনকাম করতে পারবেন এক থেকে দেড় লক্ষ টাকা। আচ্ছা, এই মেশিনের দামটা কি ধারণা দেওয়া যাবে কত দাম?
আসলে ভাইয়া ধারণা তো আমরা ওইভাবে দিতে পারি না, তার কারণ যে কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে মালের দাম বেড়ে যায় আবার কমে যায়, যে এই লোহার দামের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, লোহার দামের উপর ডিপেন্ড করে।
সেক্ষেত্রে এতটুকু ধারণা দিতে পারি যে আপনি যদি সত্তর হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি মেশিন সহ তার সহ নিয়ে আপনি অনায়াসে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছ থেকে কেন মেশিন কিনবো?
আমার কাছ থেকে এই জন্যে মেশিন কিনবে যে আমার মেশিনে যে কোনো সমস্যা হোক, যদি আমি যদি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, মেশিনের যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা সলিউশন করে দেবো।
আমি থাকি মালয়েশিয়াতে, আমার ছোট ভাইকে মেশিন কিনে দেবো, সে তার বাড়ি আছে খুলনাতে, সেক্ষেত্রে কিভাবে দিবেন?
জি আচ্ছা, সেক্ষেত্রে সেই ভাই যদি ইচ্ছা করে যে আমার এখানে আসবে, আসে সে এ টু জেড দেখবে, দেখে কাজ কাম শিখে মেশিন নিয়ে চলে যাবে।
একেবারে জিরো থেকে কাজ শিখতে পারবে?
হ্যাঁ, একদম টোটাল আমরা ওনাকে কাজ কাম শিখিয়ে দেবো।
আচ্ছা,
বা সে যদি বলে যে না ভাই আমার তো আসতে সমস্যা হবে, জায়গা অনেক দূরে রাস্তা, তো সেক্ষেত্রে এখান থেকে আমাদেরকে সামান্য পরিমাণ কিছু টাকা অ্যাডভান্স করলে এখান থেকে আমরা মিস্ত্রি সহ মেশিন পাঠিয়ে দেবো।
যে ওখানে যে কাজ শেখাই দিবেন।
জি, উনি ওখানে যে আপনাকে এ টু জেড কাজ কাম শিখিয়ে দেয়, তারপর ওখান থেকে বিদায় নিয়ে চলে যাবে।
আচ্ছা, মার্কেটটা উনি কিভাবে ধরবে
ভাই মার্কেটটা প্রথমে আসলে আমরা ধরে দিয়ে থাকি।
প্রথমে?
জি, প্রথমে আমরা ধরে দিয়ে থাকি, মানে কিভাবে আমি আপনাকে বলি, দেখা যাচ্ছে যে আমাদের কাছে যে নেটের অর্ডারটা আসে, আমার যারা গ্রাহক আছে বা যারা আমার কাছ থেকে মেশিন নিচ্ছে, আমরা তাদেরকে এই নেটের অর্ডারটা দিয়ে থাকি যে ভাই আপনি আমাকে এই এত ইঞ্চি গ্যাপের এত এত কেজি মাল আপনি আমাকে উৎপাদন করে দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে প্রথম মার্কেটিংটা আমরাই আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রথম তার যে পুঁজি থেকেও কিছু প্রফিটটা আপনি বের করে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, এবং এই যে মেশিনটা, আপনাদের একটু মেশিনটা দেখাই। এই যে দেখুন, মেশিনটা সম্পূর্ণ লোহার তৈরি এবং এই যে মোটর আছে, যা যা আছে আসলে সবকিছু খুব ভালোভাবে উনি তৈরি করছে। আর এই যে দেখেন নেটের সাইজ, বিভিন্ন রকম সাইজ হয়, আপনারা তো জানতে